হরে কৃষ্ণ। অনন্তকোটি বৈষ্ণব বৈষ্ণবীর চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে আমি আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওতে আমি বলার চেষ্টা করব যে বৈষ্ণবগণকে, শুদ্ধ বৈষ্ণবগণকে আমরা কেন শ্রদ্ধা করব, কেনই বা তাদেরকে অনুসরণ করব। তো বৈষ্ণবগণ হলেন বাঞ্ছাকল্পতরু, আমাদের ভগবানের কাছে পৌঁছে দিতে পারে এই বৈষ্ণবগণ, যারা ভগবানের ভক্ত,
এমনকি ভগবানের প্রতিনিধি,
ভগবানের অনুগামী। তাদেরকে অনুসরণ করেই আমরা ভগবানের কাছে পৌঁছাতে পারি। তো এই সাধুগুরু বৈষ্ণবগণ হলেন ভগবানের এজেন্ট যেমন দেখবেন
বা প্রতিনিধি। টাটা কোম্পানির জিনিস যেমন রড, সিমেন্ট আমরা সকলেই ব্যবহার করে থাকি, কিন্তু আমরা কি সরাসরি টাটা কোম্পানির মালিকের কাছ থেকে গিয়ে মাল সংগ্রহ করতে পারি, রড, সিমেন্ট ইত্যাদি? পারি না। আমরা কোথা থেকে সংগ্রহ করি না, প্রত্যেক এলাকাতে টাটা কোম্পানির এজেন্ট রয়েছে বা মানে প্রতিনিধিরা রয়েছে। এই টাটা কোম্পানির প্রতিনিধিদের কাছ থেকে গিয়ে আমরা তাদের কাছ থেকে পরামর্শ নিই এবং তাদের কাছ থেকে রড, সিমেন্ট ইত্যাদি জিনিস আমরা সংগ্রহ করে থাকি। তার মানে আমাদেরকে টাটা কোম্পানির জিনিস পেতে সাহায্য করছে কোম্পানির এজেন্টরা, কোম্পানির মালিক কিন্তু নয়।
ঠিক সেরকম বৈষ্ণবগণও কিন্তু
ভগবানের প্রতিনিধি বা ভগবানের
এজেন্ট। আমরা যদি তাদের অনুসরণ করতে পারি, তাদের অনুগামী হতে পারি, তাদের চরণ সেবা করতে পারি, তাদের শ্রদ্ধা ভক্তি করতে পারি, তাহলে কিন্তু তারা আমাদের হাত ধরে আমাদেরকে ভগবানের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নেবে। একমাত্র তারাই পারে আমাদেরকে ভগবানের চরণ পর্যন্ত পৌঁছে দিতে। তার জন্য আমাদের সকলকে বৈষ্ণবদেরকে ভক্তি করতে হবে, শ্রদ্ধা করতে হবে। বৈষ্ণবদের যে প্রচার কার্য ওনারা করছেন, সেই প্রচারে আমাদেরকে যথাসাধ্য সাহায্য করতে হবে। তো আমাদের যে বৈষ্ণব প্রণাম মন্ত্র আছে, তার অনুবাদটা যদি আপনারা শ্রবণ করেন তাহলেই বুঝতে পারবেন যে কেন আমরা বৈষ্ণবদেরকে শ্রদ্ধা ভক্তি করব। তো বৈষ্ণব প্রণাম মন্ত্র হলো বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। অনুবাদ: সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ যারা বাঞ্ছা কল্পতরুর মতো সকলের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারেন, যারা কৃপার সাগর ও পতিত পাবন, তাদের চরণকমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার সশ্রদ্ধ প্রণতি আমি নিবেদন করি। তো এই যে বৈষ্ণব প্রণাম মন্ত্র, তার অর্থ থেকে আমরা বুঝতে পারছি যে বৈষ্ণব হলেন বাঞ্ছা কল্পতরু, যারা আমাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করে, যারা আমাদের হাত ধরে আমাদেরকে ভগবানের কাছ পর্যন্ত, ভগবানের চরণ পর্যন্ত পৌঁছে দেয়, তারা হলেন পতিত পাবন। মানে আমাদের মতো পতিত জীবকে উদ্ধার করার জন্যই তাদের এ জগতে আবির্ভাব হয়েছে। তো আমাদের সকলকে বৈষ্ণবদের শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, বৈষ্ণবদের প্রচার কার্যে সাহায্য করতে হবে। হরে কৃষ্ণা।